আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই টক শোটা আমি হোস্ট করেছি তখন চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় করেছিলাম, বাট এখন সেটা হচ্ছে আমি পার্সোনালি এটা প্রমিত বাংলায় করছি। এই কারণে এই জিনিসটা করার পর বেশ কিছু আমাদের কাছে এখানে কমেন্টে এসছে যে আপনারা প্রমিত বাংলায় বলেননি কেন, আমরা সবাই শুনতে চাই এই বিষয়টা, এবং খুব রিয়েক্ট হয়েছে এটা। এই ভিডিওটা প্রায় একচল্লিশ মিনিটের একটা ভিডিওস, এত এত ভিডিও মানে এত ভিউজ হয় না, এটা হচ্ছে প্রায় আট লাখ পঁয়ত্রিশ হাজার ভিউজ আজকে আজকে হয়ে গেছে। আমি এই কারণে আমার একটা টেরিবল এক্সপেরিয়েন্স বা আমার নিজের জন্যে আতঙ্কের একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার আতঙ্কটা হচ্ছে এটা হচ্ছে আমার আমরা এই এই ইয়েটার এই ভিডিওটার মূল বিষয়টা ছিল ফ্ল্যাগশিপ মোবাইল যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে একটা বড় ধরনের খড়গ আমাদের চোখের সামনে আসছে। যেমন আমার এই আমি ইউজ করি বা আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা এখনো পর্যন্ত ওয়ারেন্টির ভিতরে আছে। ওয়ারেন্টির ভিতরে আছে বলতে আগামী জানুয়ারিতে আমার ওইটার ওয়ারেন্টি চলে যাবে। হঠাৎ করে আমার এই এই আইফোনটা চার্জ হচ্ছে না, একদিকে চার্জ হচ্ছে না, বাট আমি আপনার এই যে আউটার সাইডে আমি এখন চার্জ দিয়ে আপাতত চলছি, কিন্তু এটা খুব স্লো চার্জ হয়। যাই হোক, এখন কথা হচ্ছে আমার যেহেতু এটা চার্জ হচ্ছে না, আমি একটা দোকানে গিয়েছি রিপেয়ারিং শপে। শপে দেওয়ার যাওয়ার পরে ওরা আমাকে বলতেছে এটা খুলে তারা এটা মানে এটা একটা পার্টস আছে, আট দশ দশ হাজার টাকা খরচ করলে এই পার্টসটা চেঞ্জ করে দিবে, দেন তারপরে আমার চার্জটা হবে। বাট আমি চিন্তা করলাম এই এই মোবাইলটার এই মোবাইলটার এখন যেহেতু যদি কোনো কারণে কেউ খোলে সেক্ষেত্রে এটার ওয়ারেন্টি আর থাকবে না। তো যেহেতু আমি এই ফোনটা নিয়েছি সৌদি আরব থেকে এবং এই সৌদি আরবে আমার এখনো ওয়ারেন্টি আছে, সে কারণে আমি এটা সৌদি আরবে পাঠিয়ে দিতে চাই। কারণ কি জানেন? কারণ হচ্ছে আবার আমি মাসখানেক পরে আমি সৌদি আরব যাবার ইচ্ছেও আছে, কিন্তু আমি তার আগে আমার কেন যেতে হচ্ছে, আমার মানে আমার কষ্টের জায়গাটা কোন জায়গায় সেটাই আমি বলছি মূলত। এই যে ধরেন আমার এখন ওনারা ওনাদের সাথে যে টকশোটা করেছি সেই টকশোতে আমাদেরকে বলা হয়েছে, আমাদেরকে বলা হচ্ছে যে আগামী ষোলোই ডিসেম্বর থেকে আগামী ষোলোই ডিসেম্বর থেকে আমাদের এই ফোনগুলো বাংলাদেশে আসলে যদি আমার এই ফোন বাংলাদেশে কখনো যদি সিম আমাদের বাংলাদেশে কোনো সিম যদি ইউজ না করি, ইউজ না করলে সেক্ষেত্রে আমার আমার যে এক্সিস্টিং সিমটা আছে এই সিমটা যদি আমি একটা নতুন ফোন ষোলোই ডিসেম্বরের পরে বা সতেরোই আঠারো ডিসেম্বর নিয়ে আসি, সেক্ষেত্রে এই মোবাইলকে অবশ্যই আমার রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে আমার সিমের সাথে এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে গেলে তখন কি করতে হবে, তখন বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী এই মোবাইলের যে ইন্টারন্যাশনাল প্রাইস, সে মেমো মেমোটা নিয়ে আসতে হবে। এই মেমোটা নিয়ে যখন আপনি এখানে আসবেন তখন আপনার এটাতে সাড়ে সাত সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়ে আপনার এটা অ্যাক্টিভ করতে হবে বাংলাদেশে। কল্পনা করা যায়? এই মোবাইলটার দাম যদি হয় আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা, সেক্ষেত্রে আমার এই মোবাইলটার দাম তখন হবে এক তখন এক লাখ চোদ্দ হাজার টাকা বাড়তি যাবে। তো এক লাখ চোদ্দ হাজার টাকা যদি আমার বাড়তি যায়, সেক্ষেত্রে এটা কি আমার সরকার আমার জন্য খুব ভালো কিছু করেছে? হঠাৎ করে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়ে আমার বিজয় দিবসের দিন আমাদেরকে সবাইকে এত বড় একটা বিপদের সম্মুখীন কেন করবে? এই জিনিসটা আমি মানে আমার কাছে খুবই রিমার্কেবল, যে কারণে আমি এই মোবাইলটা এখন আমার ষোলোই ডিসেম্বরের আগেই সৌদি আরব পাঠাতে হবে, আবার ষোলোই ডিসেম্বরের আগেই আমাকে এই ফোনটা নিয়ে আসতে হবে। আদারওয়াইজ এই ফোনটার পেছনে আমাকে এক লাখ চোদ্দ হাজার টাকা সরকারকে দিতে হবে। মানে দুই লাখ টাকা যদি ধরি, তাহলে এইটা এটা কোন ধরনের আইন? এটা এক ধরনের জঙ্গলি আইন। আমার ট্যাক্স আপনি বাড়াবেন ঠিক আছে, কিন্তু এখন এই যে সাধারণ প্রবাসীরা একটা ফোন নিয়ে আসবে, তাকে যদি একটা ফোন তার সেই বিদেশ থেকে একটা ফোন নতুন ফোন নিয়ে আসবে, তাকে তার বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা ফোন নিয়ে আসবে, সেটার দাম হবে ধরেন এক লাখ টাকা, কিন্তু তার তার এই ফোনটা এক লাখ টাকার ফোনটা বাংলাদেশে এসে অ্যাক্টিভ করতে গেলে তাকে সাতান্ন পার্সেন্ট বাংলাদেশের টাকায় সাতান্ন হাজার টাকা বাংলাদেশ সরকারকে দিতে হবে। তাহলে এই এইটা হচ্ছে, এটা কি, এটা এটার ইম্প্যাক্টটা কি পড়বে? ইম্প্যাক্টটা পড়বে প্রথমত হচ্ছে প্রবাসীদের ক্ষেত্রে, মানে হোল ওভার the world আমাদের বাংলাদেশের প্রবাসী প্রায় দুই কোটি মানুষ যারা যারা আছে, এরই মধ্যে তারা যারা প্রায় বাংলাদেশে আসা যাওয়া করেন তাদের ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা হবে। মানে তারা এয়ারপোর্টে আসার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা ঝগড়া বিবাদের আমরা আমরা দেখব। এই ধরনের নিউজ আমাদের করতে হবে ষোলো তারিখের পরে। আরেকটা হচ্ছে যে আমরা যারা একটু মোটামুটি প্রিমিয়াম এই যে ফ্ল্যাগশিপ মোবাইলগুলো ইউজ করার চিন্তা করি বা চেষ্টা করি, ভালো মোবাইল ইউজ করার চিন্তা করি, তো সেটা তো আমাদের বিভিন্ন প্রফেশনের কারণে আমাদের করি বিভিন্ন সময়। আমরা তো আমরা তো এই যে বাংলাদেশে তথাকথিত যে ছোট ছোট কোম্পানিগুলো মানে আছে, চাইনিজ কোম্পানিগুলো আছে, ওই কোম্পানিগুলোর সেটগুলো তো আমরা কেউ পছন্দ করি না। এগুলো আমাদের জন্য নিরাপদও না, এগুলো সিকিউরিটি মেনটেন করতে পারে না, এগুলো কোনোভাবে আমাদের জন্য নিরাপদ না। তো সেক্ষেত্রে আমরা একটু ভালো মোবাইল যদি কেউ ব্যবহার করতে যাই, সেক্ষেত্রে তাকে যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়ে এই দেশে মোবাইল অ্যাক্টিভ করতে হয়, এটা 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 কত বড় একটা বড় সমস্যা সৃষ্টি করবে আমি জানি না।
সে পর্যন্ত সতেরো তারিখের পরে পরিস্থিতি কি হয় সেটা আমরা একটু দেখি। বাট তার আগে আমি নিজেকে নিজেকে সেভ করার জন্য আমি চিন্তা করছি আমার ফোনটাই আমি তাড়াতাড়ি আমি সৌদি আরব পাঠিয়ে দিই, পাঠিয়ে দিয়ে আমি ওই ফোনটা নিয়ে আসি, আমার আমার ফোনটাই নিয়ে আসি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।